হাই, আজকে উমার আগমন সিরিজের পর্ব 3। আজকে দেখাবো তিনটে ইউনিক জুয়েলারি সেট। প্রথম সেটটাকে বলা চলে এখন ভীষণই ট্রেন্ডিং। পার্লসের হার তো এই সিজনে ভীষণ ইন। আর এই মাল্টি লেয়ার পার্লসের হারটা পুজোতে তো দুর্দান্ত লাগবে। কোনো রেট্রো লুক থেকে শুরু করে সিম্পল শাড়ি লুকেও এটা ভীষণ কমপ্লিমেন্ট করবে। আর পার্লস কিন্তু ছোট বড় সকলেই ক্যারি করতে পারবে। উমার আগমন সিরিজে ষষ্ঠী লুকের জন্য আমি কিন্তু এই হারটাই পরেছিলাম। আর এই হারদুলের কম্বোটা কিন্তু ভীষণ অ্যাফোর্ডেবলও। আচ্ছা চলো এবার দেখাই একটা অষ্টমী লুকের জন্য সুন্দর সেট। এই সেটটা কিন্তু তোমরা অষ্টমীর সকালে বা বিকেলে ইজিলি পরতে পারবে। আর এর মধ্যে যে ডিটেলিংটা করা সেটা অনেকটা হ্যান্ড পেন্টের মতো। এটা মনে হচ্ছে না হ্যান্ড পেন্ট, তবে ডিটেলিংটা কিন্তু একদম হ্যান্ড পেন্টের মতো করা। হ্যান্ড পেন্টের একটা জুয়েলারি আমার ভীষণ পছন্দ হয়েছিল দোকানে, কিন্তু সেটার দাম ছিল 2500 টাকা। তাই আমি ওটারই অল্টারনেটিভ হিসাবে এটা অনলাইন থেকে নিয়েছি, আর এটা অনেকটাই সস্তাও পড়েছে। এই সেটটাও আমার ভীষণ পছন্দ হয়েছে। পুজোতে অষ্টমীতে পরার জন্য আমি যে শাড়িটা নিয়েছি সেই শাড়িটার সাথে ম্যাচিং করে আমি একটা জুয়েলারি কিনে নিয়েছি। এই সেটটা যে কালারের স্টোন আছে সেই কালারেরই আমার শাড়ি, মানে এই যে পিচেস পিঙ্ক কালারটা আছে এই কালারেরই আমি শাড়িটা কিনেছি। এই সেটটাতে আবার একটা রিংও দিয়েছে দেখো। প্রত্যেকটা সেটের প্রাইসই কিন্তু আমি ভিডিওতে মেনশন করে দিয়েছি অলরেডি। আর প্রত্যেকটা জুয়েলারি কিন্তু আমি মিন্ত্রা থেকে নিয়েছি। তোমরা যদি লিঙ্ক চাও তাহলে আমার কমিউনিটি পোস্টে যাও, ওখান থেকে তোমরা সব কটা জুয়েলারির লিঙ্ক পেয়ে যাবে। আর জুয়েলারিগুলো তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টে জানাতে কিন্তু অবশ্যই ভুলো না।